আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসিএস প্রস্তুতি বাংলাদেশ বিষয়াবলীর পঞ্চম মডেল টেস্টে সবাইকে স্বাগতম। আছেন sonar horin সাথে সাথে আছে আমি রবিউল আউয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নেব। এর মধ্যে আপনি নিজেকে যাচাই করবেন এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে আপনার। কোন যুদ্ধের পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গের যুদ্ধ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে অবস্থিত। বাংলা একাডেমি কোন আন্দোলনের ফসল? বাংলা একাডেমি 1952 সালে ভাষা আন্দোলনের ফসল। 1971 সালে 7 মার্চের ঐতিহাসিক ভাষণে কতটি দাবি ছিল? 4টি। বাংলাদেশের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত 6 দফা দাবি সংক্রান্ত পুস্তকটির নাম কি ছিল? দাবিটি ছিল 6 দফা আমাদের বাঁচার দাবি। ওয়াঙ্গালা কাদের ধর্মীয় উৎসব? ওয়াঙ্গালা গারোদের ধর্মীয় উৎসব। অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় কত সালে? অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় 1872 সালে। দুগ্ধজাত সামগ্রীর জন্য বিখ্যাত লাহিড়ীমোহন হাট বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লাহিড়ীমোহন হাট পাবনা জেলায় অবস্থিত। কাটারিভোগ চাল উৎপাদনের বিখ্যাত জায়গা দিনাজপুর। খাসিয়া গ্রামগুলো কী নামে পরিচিত? খাসিয়া গ্রামগুলো পুঞ্জি নামে পরিচিত। দেশের 12তম সিটি কর্পোরেশন কোনটি? দেশের 12তম city corporation Mymensingh city corporation. মূল্য সংযোজন কর বা মূসক বাংলাদেশে কখন থেকে চালু করা হয়? মূল্য সংযোজন কর 1 জুলাই 1991 সাল থেকে চালু করা হয়। বাংলাদেশে 19-20 অর্থ বছরে বাজেটের আকার 4,00,266 কোটি টাকা। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য খাত বা শিল্প কোনটি? বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান শিল্প তৈরি পোশাক শিল্প। বাংলাদেশকে গার্মেন্টস শিল্পের প্রথম প্রশিক্ষণ প্রদান করে যে বিদেশি কোম্পানি? ডেও। আওয়ামী মুসলিম লীগের প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? শামসুল হক। বাংলাদেশের প্রথম কোন কোম্পানি ISO 9001 certificate লাভ করেছে? ACI company. নোটের বিপরীতে নিরাপত্তা হিসেবে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ রাখে স্বর্ণ। বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? বাংলাদেশের সংবিধান গৃহীত হয় 4 নভেম্বর 1972 সালে। বাংলাদেশের সংবিধান রচনার কমিটির সদস্য ছিল কতজন? 34 জন। বাংলাদেশ সংবিধানের ব্যাখ্যাকারক কে? জাতীয় সংসদ। প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য একজন ব্যক্তির কমপক্ষে কত বছর বয়স হতে হবে? 35 বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে বঙ্গবন্ধু চেয়ার স্থাপন করা হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে বঙ্গবন্ধু চেয়ার স্থাপন করা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা কোন ধরনের? বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা বহুদলীয়। বাংলাদেশ শততম টেস্ট খেলে কোন দেশের বিপক্ষে?
বাংলাদেশ ১০০তম টেস্ট খেলে শ্রীলঙ্কার বিরুদ্ধে। এই ছিল বিসিএস প্রস্তুতির বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ মডেল টেস্টের পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আগের চারটি পর্ব এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের পাশে বাটনে পেয়ে যাবেন। sonar horin সাথে থাকুন। পরবর্তী পর্ব দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।